নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের কালবার্ড মুরগি রান্না করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তাহলে চলুন এই কালবার্ড মুরগিটা আমি কিভাবে রান্না করি সেটা আপনারা একবার দেখে নিন। কালবার্ড মুরগি রান্না করার জন্য প্রথমে আমি এখানে কালবার্ড মুরগির মাংস নিয়ে নিয়েছি এক কিলোর মতো। এইবারে মাংসটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি এর মধ্যে দেব, প্রথমে আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে আমি রেখেছি দেড় চামচ মতো হলুদ গুঁড়ো, দেড় চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা আমি এখানে দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো কিন্তু আমি এখানে কুচি করে রেখেছি, সেই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি দেব কুচনো পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা কুচনো পেঁয়াজ কাঁচা দিয়ে দিলাম। এবার দেব এর মধ্যে সর্ষের তেল। প্রায় তিন থেকে সাড়ে তিন চামচের মতো সর্ষের তেল দিলাম। এবার আমি এর মধ্যে দেব নুন। নুনটা আমি এখানে আন্দাজ মতো দিয়ে দেব। আর এই সময় নুনটা কিন্তু আমি একেবারেই দিয়ে দেব। দিয়ে এবার এই সমস্ত উপকরণ আমি কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর মাখিয়ে নিয়ে কিন্তু এটা আমি প্রায় ঘন্টা দুয়েক মতো রেখে দেব। মাংসটা আমি এখানে দু ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে আমি অন্যদিকে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল। এখানে আমার প্রায় ছয় চামচের মতো সর্ষের তেল রেখে দিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু। আলুগুলো আমি এখানে আধখানা করে রেখেছি প্রত্যেকটা আলু। সেই আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলুটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো তুলে রেখে দেব। আলুটা আমি এখানে ভেজে তুলে রেখেছি। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব প্রথমে পেঁয়াজ কুচি। এখানে আমার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এবার পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি প্রায় দু চামচ মতো আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার আদা রসুনটাকে একটু খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। আদা রসুনটা দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু স্বাদের জন্য চিনি দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এটা একটু মিশিয়ে নেব।
চিনিটা দিয়ে আমি এটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে মাংসটা আমি এখানে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ম্যারিনেট করা মাংসটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষা কষাতে হবে। মাংস কিন্তু ভালোভাবে না কষালে খেতে কিন্তু ভালো লাগবে না। এটাকে আমার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা আমি এখানে ভালোভাবে কষে নিয়েছি, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো খুব ভালোভাবে কিন্তু কষে নিয়েছি। আর মাংস যত ভালোভাবে কষা হবে তত কিন্তু খেতে ভালো হবে। এবার আমি এর মধ্যে যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও কিন্তু প্রায় মিনিট দশেক মতো কষে নেব। আলুটা দিয়ে আমি আবারও দশ মিনিট মতো একটু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দেব আমি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা আর গরম মশলাটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এটা প্রেশার কুকারে ঢেলে দেব। এটা কিন্তু কড়ার মধ্যে কিন্তু সেদ্ধ হবে না, এটা কুকারে দিয়েই একটু রান্না করতে হবে। আর খুব ভালোভাবে একটু সিটিও দিতে হবে। আমি এটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ সিটি মেরে নেব কুকারের মধ্যে দিয়ে। দেখুন আপনারা, আমি কিন্তু এখানে কুকারে খুব ভালোভাবে সিটি দিয়ে নিয়েছি। এখানে আমার প্রায় আটটা সিটি দিয়েছি কিন্তু। এবার আমি আপনাদের খুলে দেখাবো। দেখুন মাংসটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা কালবার্ড মুরগির মাংস রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।